কামানোর জন্য তখন কেন কাঁদলো? সেগুলো না কেঁদে তখনই আমাকে না নিয়ে গিয়ে তখনই আমার মরে যেতাম ভালো হতো, ওদের থেকে আমি শান্তি পেয়ে যেতাম। এখন আমাকে বাঁচিয়ে রাখে এরকম তিলে তিলে কেন মারছে? এমনিতে আমাকে মেরে দিক না, বিষ খাইয়ে মেরে দিক আমাকে, আমি শান্তিতে থাকবো। বিষ খাইয়ে মেরে দিক, এরকম তিলে তিলে আমাকে না মেরে। আমি আর পারছি না নিতে। কিভাবে অপমান করে আমাকে, বাড়িতে ছোট করে, সবার সামনে করে, সবার কাছে করে, যা নয় তাই বলে। আজকেও বাড়িতে ঝামেলা হয়েছে, আজকে কি প্রত্যেক দিনই হয়। আমি কিছু বলি না তো লাইভে এসে আমি বললে কি করবো? আমি বাবা মাকে খারাপ করবো? সেখানে আমি দেখছি আমাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় সবার কাছে খারাপ করে যাচ্ছে, সবার কাছে খারাপ করে যাচ্ছে। তা আমি মুখ খুলবো না, আমি কিছু বলবো না। আমিও তো মানুষ, আমারও তো বেঁচে থাকতে অধিকার আছে। আমি আর এইসব নিতে পারছি না, অনেক হয়েছে, আমি আর পারছি না নিতে।
কি হয়েছে, লাইভ করছিস?
সাথে কারোর কথা হয়নি। সে তারা যদি ভিউজ কামানোর জন্য যে সোশ্যাল মিডিয়া করে, আমার তো কোনো দেখে দরকার নেই। খারাপের পর তো খারাপ করছেই, আর কত চুপ থাকবো? টর্চারটা কি করে করে সেটা আমি জানি। ওখান থেকে তো দিশানি, দিশানির মা, দিশানির বাবা, এদিকে এরা দুজন মিলে আমার সংসারটা ভাঙলো, আমাকে প্রেশার ক্রিয়েট করে এখানে আনলো। এখানে আনার পরে আমি যখন নিজের ভুলটা বুঝতে পেরে ফিরে যেতে চাইছি, সেখানে আমাকে কেস তুলতেই দিচ্ছে না, এরা কেস তুলতেই দিচ্ছে না, পয়সা খাইয়ে রেখে দিয়েছে। লাইফটা যে অফ করবো, তারপরে যে আমার সাথে কি হবে সেটা একমাত্র আমি জানি। সেটা তোমরা এসে ফিল করতে আসবে না। আমার সাথে যে কি টর্চারটা হয় সেটা আমি জানি, লাইফের পেছনে কি হয়, সবার সামনে কি হয় সেটা আমি জানি। আমার সত্যি আমার নিজের বাবাটা থাকলে আজ আমি সত্যি খুব ভালো থাকতাম। আমার দিদি নিজের মতো খুব ভালো আছে। আমার আমাকে কেন ওই বাড়ি থেকে ছোটবেলায় নিয়ে এসে এরকম ভাবে কষ্ট দিচ্ছে, আমি আর পারছি না নিতে। নিজের সন্তান না বলে নিজের সন্তানের কষ্টের মর্ম বোঝে না এরা।
আমার সাথে কালকে রাত থেকে খারাপ ব্যবহার করে যাচ্ছে, কালকে রাত থেকে আমি চুপ রয়েছি, আজকে অব্দি ওর বোন আমাকে যা নয় তাই বললো। আমি হয়তো চাই আমিও বাঁচতে, আমি আর পারছি না দিতে।
বন্ধ করবি লাইফটা?
তোর দিদি কি করছে, তোর বৌদি কি করছে?
কি করেছে? লাইভ অফ কর, কথা বলছি, লাইভ অফ কর।
না, আমি লাইভ অফ করবো না।
ফালতু ফালতু লোকে লোকে হাসে এসবে। লাইভ বন্ধ কর।
কি করছিল? আমি আমি নিজের লাইফ রেখেছি, আমি ঘরের যাবে না, আমি ঘরেই রেখেছিলাম।
ঘরে ঝামেলা ঘরে রাখ,
তোরা ভিউজ কামানোর জন্য এরকম করেছিস, আমার মুখ বেঁচে খাচ্ছিস।
ঘরের ঝামেলা ঘরে রাখ, ফালতু পাগলামো করিস না। এই তো ঠিক ছিলি সে মাত্র।
আমি কি বাজে কি ভালো আমি জানি না, আমি কাউকে চিনি না, আমি কাউকে ভালো খারাপ।
হ্যাঁ মিকি বাজে, মিকি বাজে।
কাঁদিস না প্লিজ, বলছি না আমার ওপর দিয়ে যে কি যাচ্ছে সেটা একমাত্র আমি জানি। তোমরা মজা নাও, যত খুশি মজা নাও, তোমরা ওদের কথাই বিশ্বাস করো, আমার আর কিছু বলার নেই। ওরা চায় তো আমি আমি বেঁচে থাকতে আমাকে কোনো সময় সংসার করতেও দেবে না, আমাকে আমার সুখও দেখতে পারবে না। তার থেকে ওরা হ্যাপি থাকুক, ওদের হ্যাপি থাকার জন্য আমি সবকিছু করে নেবো। আর যে পাঠা পাঠা করে মায়ের লাইভে বলছে, সে থাকে রামকৃষ্ণ বলে একটা ছেলের সাথে, দিনের পর দিন তার বাড়িতে ঝামেলা হয়, দিনের পর দিন ঝামেলা হয়। সে এরকম ভাবে যা নয় তাই বলে পাঠা পাঠা করে। তার বাড়িতে তার হাজবেন্ডের সাথে দিনের পর দিন ঝামেলা হয় রামকৃষ্ণের জন্য।
আমি তো লাইভ অফ করে দিয়েছি, অফ করে দে,
লাইফটা কে স্টার্ট করেছে? আমি করতে গেছিলাম। আমার নামে বদনামটা, প্রীতমের নামে বদনামটা কে করছে? আমি করতে গেছিলাম। আমার জীবন নিয়ে কে খেলছে? তোরা যদি চাস বল আমি মরে যাচ্ছি, তোদের হ্যাপি থাকার জন্য আমি সেটাও করে দিতে পারি।
কান্না বন্ধ কর।
আমি আর নিতে পারছি না, বিশ্বাস কর আমি হাঁপিয়ে উঠেছি, আমি আর পারছি না নিতে,
ঠিক আছে, ঠিক আছে, এদিকে আমার কাছে কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর, লাইভ বন্ধ কর।
আমি আর নিতে পারছি না। আমি কি আমাকে দূরে নিয়ে যাও মিকি, প্লিজ লাইভ অফ করিস না, আমাকে দূরে নিয়ে যাও মিকি, আমি আর পারছি না।
এসব করে কিছু হয় না বাবা, এসব বন্ধ কর, বন্ধ কর। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চল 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 চল, চুপ কর, এসব বন্ধ কর, এসব বন্ধ কর। এসব করে কি হবে?
আমি করতে চাই না নাকি?
বন্ধ কর। আমি কথা বলছি, আমি কথা বলছি, তুই বন্ধ কর লাইভটা।
দাঁড়া,
ফালতু কি হবে ঝামেলা করে?
পাঠা পাঠা করে যে বলছে তাকে বল রামকৃষ্ণের সাথে গিয়ে থাকতে, ওই আমার মেয়ের সাথে ছেড়ে।
এদিকে আয়। তুই বাইরে চ, বাইরে চ, আমরা ঘুরে আসি, বাইরে চ, বাইরে চ, বাইরে চ, বাইরে চ, ঘুরে আসি। মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, এসব বলিস না, নিজেদের মান সম্মান যাচ্ছে, নিজেদের মান সম্মান যাচ্ছে।
এরকম ভাবে কালকে থেকে টর্চার করে যাচ্ছে আমায়, এরকম ভাবে টর্চার করে যাচ্ছে। ওদের ল্যাঙ্গুয়েজ শুনে বুঝতে পারছে, আমাকে খানকি মাগি বললো এই মাত্র, তার আগে কি সব ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে সব শুনতে পাচ্ছে সবাই।
বন্ধ কর, বন্ধ কর, এসব লোকে হাসছে বাবা, এসব বন্ধ কর, লোকে খারাপ বলে এতে। নিজেদের ফ্যামিলির জিনিস একটু চিন্তা কর, নিজেরই ফ্যামিলি, এগুলো বন্ধ কর। ওরা বন্ধ করে দিয়েছে লাইফ, তুইও বন্ধ কর এসব, এটা ঠিক হচ্ছে না এগুলো। মাসি চুপ করো, চুপ করো,
লাইভ অফ করবো না আমি, লাইভটা রাখবো আমি। আমার মুখ বেঁচে খেয়েছো, তা আমার সংসারটা ভেঙে খেয়েছো তোমরা।
মাসি চুপ করো, ছাড়ো ছাড়ো, বন্ধ
বললাম না যাও রামকৃষ্ণের সাথে থাকো, রামকৃষ্ণের সাথে থাকো, যাও রামকৃষ্ণের সাথে থাকো। বললাম না রামকৃষ্ণের কাছে গিয়ে থাকো, যাও।
মাসি মাথা ঠান্ডা কর, বন্ধ কর আমার এসব ভালো
এগুলো হলো মা মাসি, এগুলো ফ্যামিলি। এই জিনিসগুলো লাইভে যেগুলো দেখছো সেগুলো আমার সাথে হয়ে যাচ্ছে এই কটা মাস ধরে। অনেক চুপ থেকেছি, কত চুপ থাকবো একটা মানুষ। আমি তো বলেছিলাম যে আমার নামে যে খারাপ কথা বলবে আমি কিচ্ছু বলবো না। দিনের পর দিন কি করেছে আমার সাথে, আমি আমি কোথায় যাবো?
ছাড় না, বন্ধ কর না, এগুলো কি হচ্ছে? প্রত্যেকবার একটা একটা লাইভ করে কি তুলকালাম হয়ে যাচ্ছে এগুলো।
ওরা কি করছে? আমার বাচ্চাটাকে নষ্ট করেছে, আমার হাজবেন্ড আমার থেকে দূরে সরিয়েছে, আমার বাচ্চাটাকে নষ্ট করেছে।
আবার কমেন্টের লোক আসবে, আবার কি একটা হবে, বন্ধ কর এসব, ভালো হচ্ছে না এগুলো।
ল্যাঙ্গুয়েজ দেখ মারাচ্ছিস, সবাই শেষ করে দিচ্ছে, আমি কি করবো? আমি আর পারছি না, আমি আর পারছি না, আমি আর পারছি না, আমি শেষ হয়ে যাবো, আমি ঝুলে যাবো এবার, আমি ঝুলে যাবো, আমি ঝুলে যাবো এবার, আমি বিশ্বাস করে আমি পারবো না, আমি পারছি না,
তুই আয় এদিকে আমার কাছে, আমার কাছে আয়, আয় আমার কাছে আয়, আমার কাছে আয়। এই পায়টা বন্ধ কর, এটা বন্ধ কর, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, জল খা, জল খা, চুপ কর।
আমি আর পারছি না।